এবার সম্পাদ্য চার দেখো, সম্পাদ্য চারটা একটু আমরা পড়ে নিই। কোনো ত্রিভুজের দুইটি কোণ এবং এদের একটির বিপরীত বাহু দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। আরেকবার পড়ি, কি কি দেওয়া আছে? একটা ত্রিভুজ, মনে করো এই সেই ত্রিভুজ, এই ত্রিভুজের মনে করো এটা বি, এটা সি, এটা এ, হুম, এর দুইটা কোণ দেওয়া আছে এবং একটার বিপরীত বাহু দেওয়া আছে। মনে করো এ কোণ আর এই এ কোণ আর বি কোণটা দেওয়া আছে এবং এ কোণের বিপরীত বাহু যেটা, ধরো এটা এ, এটা দেওয়া আছে। এখন আমাকে এই ত্রিভুজটাকে দিতে হবে। দেখো আমরা উপপাদ্য সম্পাদ্য তিনে যেটা করেছিলাম সেটা কিন্তু এটার থেকে একটু আলাদা ছিল। সম্পাদ্য তিনে যেটা ছিল সেটা হচ্ছে যে একটা বাহু দেওয়া ছিল, দুটা কোণ দেওয়া ছিল, কিন্তু কোণ দুটা ছিল বাহুর সাথে, বাহুর সংলগ্ন কোণ দুটা দেওয়া ছিল। কিন্তু সম্পাদ্য চারে কিন্তু একটুখানি অন্যরকম আছে, এটা তোমরা একটু একটু সাবধানে পড়বা যেন ভুল না হয়ে যায়। এখানে ওরা বলা আছে দুইটা কোণ দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু আর একটা বাহু যেটা দেওয়া আছে সেটা হচ্ছে একটার বিপরীত বাহু, ঠিক আছে। চলো আমরা আঁকলে একদম ক্লিয়ার হয়ে যাব। তাহলে যে বাহুটা দেওয়া আছে সেই বাহুটা বা যে কোণ দুইটা দেওয়া আছে তুমি সেই কোণ দুটো আগে নিয়ে নাও। মনে করো দুইটা কোণ আমরা এরকম করে নিয়ে নিলাম, একটা কোণ নিলাম একটু বড় করেই নিলাম, আর একটা কোণ নিলাম একটু ছোট করেই নিই, ঠিক আছে, একটু ছোট করে নিই, বড় ছোট করে মিলাই নিলাম, ঠিক আছে। মনে করো এটা হচ্ছে এ কোণ, এটা বি কোণ, ঠিক আছে, ওকে। তার মানে আর একটা যে বাহুটা দেওয়া আছে, বাহুটা ধরো এতটুকু দেওয়া আছে, নির্দিষ্ট মাপ দিয়ে দিলে সেই মাপে আঁকবা, নির্দিষ্ট মাপ না দিলে ইচ্ছা মতো তুমি নিতে পারবা। তাহলে আমাকে এমন একটা ত্রিভুজ আঁকায় দিতে হবে যে ত্রিভুজে এই এ কোণের বিপরীত বাহু এ হবে এবং বিটা থাকবে ওর মধ্যে। তো এটার জন্য আমরা কি করব, প্রথমে একটা যে কোনো একটা রশ্মি নিয়ে নিব, যে কোনো রশ্মি তুমি বিডি নিলে, আচ্ছা নাও। এবার বিডি থেকে আমাদের যে বাহুটা আছে সেই বাহুটাই আগে আমরা নিচে কেটে নিলাম, ওকে, বাহুটা নিচে কেটে নিলাম, আচ্ছা ঠিক আছে, এটা এ। এবার একটা জিনিস নোটিশ করো, দেখো নিচে যখন এ বাহু তখন নিশ্চিত আমার উপরের দিকে এ কোণ হতে হবে, মানে এরকম করে যে ত্রিভুজটা হবে সেই ত্রিভুজের উপরে এ কোণ হতে হবে, কারণ আমরা বলে দিয়েছি এ কোণের বিপরীত বাহু হচ্ছে এ, আর বি কোণে বি কোণ, তুমি এই বি কোণে বি কোণটা আঁকায় ফেলো আগে। তাহলে কোণের সমান কোণ আমরা কিভাবে আঁকাবো, আগের নিয়ম, যে কোনো একটা মাপ নিয়ে একটা বৃত্তচাপ, সেই একই মাপ নিয়ে এখানে একটা বৃত্তচাপ। তবে এখানে আমরা কৌশল আর একটা কাজ করব, আমাদের একটু কৌশলী হওয়ার জন্য এই একই মাপ একই কোণ আমরা সি বিন্দুতেই সি সিডি রেখার উপর আঁকবো। আমরা এই জন্য ওখানে একটা বৃত্তচাপ একবারে নিয়ে নিলাম এবং এইখানে যতটুকু আছে কোণ ততটুকু এখানেও একটা নিলাম, আবার এখান থেকে এখানেও একটা নিলাম। তার মানে একই দুইটা কোণ, এই একটা হচ্ছে বিসি রেখার এখানে আমরা আঁকবো, আর একটা কোণ এই যে এইখানে আঁকবো, ঠিক আছে? এই দুইটা আমরা কোণ পরপর পাশাপাশি পাশাপাশি আঁকায় ফেলবো। এবং তোমরা খেয়াল করবা যে এই যে মনে করো এটা হচ্ছে বিএফ রেখা আর এইটা হচ্ছে বিই রেখা, এই দুইটা যেন সুন্দর সমান্তরাল হয় এবং তোমাদের চোখেই যেন বোঝা যায় যে হ্যাঁ এইটার এটা সুন্দর একটা সমান্তরাল রেখা। যেমন আমারটা দেখে দেখো তোমরা বুঝতে পারতেছো যে সুন্দর সমান্তরাল হয়েছে। ওকে, এইবার হচ্ছে পরের কাজ। পরের কাজ এ বাহু এ কোণ যেটা আছে আমরা সেই এ কোণটাকে এ কোণটাকে আমরা কোথায় আঁকবো? এই কোণটাকে এই যে সিই রেখা যেটা হয়েছে এই সিই রেখার উপরে সি বিন্দুতে আঁকবো। এই জন্য আমরা কি করলাম, যে কোনো একটা বৃত্তচাপ নিয়েছি, বৃত্তচাপ নিয়ে এখানে ধরে এদিক থেকে এদিকে, ঠিক আছে? তোমরা যেন এই এই রেখার উপর আঁকায় ফেলো না। আমরা অনেককেই দেখেছি যে তারা এই রেখার উপর আঁকায় ফেলে না, খবরদার না। আমরা বলছি সিই রেখার উপরে, তার মানে সি কে কেন্দ্র করিয়ে আমরা এই যে সিই থেকে একটা বৃত্তচাপ আঁকবো। এবার এই ফাঁকা জায়গাটার মাপ আমরা নিলাম, সরি আমরা তো এ আঁকছি, এ ফাঁকা জায়গাটার মাপ আমরা নিয়ে এইখান থেকে এই জায়গাটা মাপলাম, তাহলে এই জায়গায় সেট করলাম। ওকে, এইবার আমরা এই যে কোণের সমান কোণ আঁকার জন্য যা করা লাগে এটা এটা যোগ করে দিচ্ছি, এটা যোগ করে দিলাম, এখানে এতে সেট করলাম। আচ্ছা, তার মানে এই জায়গায় আমরা এ কোণ আঁকিয়েছি আর এই জায়গায় হচ্ছে বি কোণ আঁকিয়েছি। এখন কথা হলো তোমরা বলতে পারো স্যার তাহলে আমা আপনি তো বললেন যে এ বাহুর বিপরীত কোণটা এ হওয়ার কথা, তাহলে কি আপনি তো আঁকাইছেন এখানে, তাহলে ওখানে গেল কি করে? আসলে এটা একটা কৌশলে আঁকানো হয়েছে, এই কৌশল ছাড়া আমাদের উপায় ছিল না। দেখো এই রেখা আর এই রেখা সমান্তরাল রেখা, যখন সমান্তরাল হয় তখন এই রেখাটা তখন ছেদক হয়ে গেছে, অতএব এই কোণ এবং এই কোণটা হয় হচ্ছে একান্তর কোণ। যেহেতু একান্তর কোণ দ্বয় সমান, এই জন্য এখানে আঁকা মানেই আলটিমেটলি এখানে আঁকা হয়ে যাচ্ছে, অটোমেটিক এখানে আঁকা হয়ে যাচ্ছে। এই জন্যই হচ্ছে আমরা এই পদ্ধতিটা অবলম্বন করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে না পারলে এই জায়গাটুকু আর একবার টেনে দেখো, তাহলে দেখো দেখবে যে বুঝতে পারছো। এই দেখো আর একবার বলি, দেখো এইটা এবং এইটা হচ্ছে আমার সমান্তরাল রেখা আর এটা হচ্ছে ছেদক। তো দুইটা সমান্তরাল রেখার একটা ছেদক হলে এর দুই পাশে যে দুই দুই কোণ তৈরি হয়, এই যে এই কোণ আর এই কোণ যেটা তৈরি হলো, এরা দুইজন সমান হয়, এই দুইটা কোণ সমান হয় একান্তর কোণ হিসাবে। এই জন্যই এই কোণ আর এই কোণ সমান। এই জন্য আমি কোণ আঁকিয়েছি এখানে, কিন্তু আলটিমেটলি এখানে হয়ে গেছে যে এই কোণের বিপরীত, এই বাহুর বিপরীত কোণ ঠিক হয়ে গেছে। হ্যাঁ, আর নিচে তো একটা বাহু রয়ে গেল আর এইটা। ওকে, আশা করি তোমরা সুন্দর করে বুঝতে পেরেছো। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।